যদি কোনো চাষি ভাইদের যদি লাগে আমাদের কাছে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন, সীমিত সময়ের জন্য মাছটা রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যশোর ভৈরব মৎস্য খামার চ্যানেল থেকে মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে ব্রিকেটের ধানি নিয়ে আসছি। এই ধানিটা দেখুন, আমার মাছের বৈশিষ্ট্য। আসলে এই মাছটা আমরা পুকুরে 5 লাখ মাছ চালাই করছি, সেই মাথার মাছটা ধরে সেই মাথার মাছটা আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে। যদি কোনো চাষি ভাইদের যদি লাগে আমাদের কাছে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন, সীমিত সময়ের জন্য এই মাছটা রয়েছে। এই মাছটা পুকুরে আপনার দিলে মাছটা অতি দ্রুত বড় হবে, বুঝতে পারছেন। মাছটা আমরা চাপে রাখিছি, শুধু পাতলা জায়গায় রাখলে মাছটা অতিরিক্ত বড় হবে। সামনে যে নতুন মাছ বেরোচ্ছে, আর 1-1.5 মাস পরে আপনার ব্রিকেটের ধানি, ওই মাছটা যখন কেজিতে আপনার লাখ হবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তখন এই মাছটা চাষ করতে পারলে এই মাছ বেচে আপনারা ওই মাছও ফেলতে পারবেন। তাতে করে এই মাছটা আপনার এক মাসের মধ্যে আপনার 5-6 ইঞ্চি মাছ সাইজ হয়ে যাবে, তখন এই মাছটা কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। সেই ক্ষেত্রে বলবো চাষি ভাইদের, এই মাছটা আপনারা পুকুরে যদি দেখুন আমার মাছটা বৈশিষ্ট্য, পুকুরে যদি ফেলান মাছটা দ্রুত, অতি দ্রুত বড় হবে মাছটা। তো সুপ্রিয় দর্শক, দেখুন আমার মাছটা বৈশিষ্ট্য। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এই মাছটা পরিবহনের মাধ্যমে কারোর যদি 10 কেজি, 20 কেজি, 1-1.5 মণ যা লাগে আমরা অক্সিজেনের মাধ্যমে প্যাকেটে করে পরিবহনে আপনারা মাছটা রিসিভ করে নিতে পারবেন। এটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জেলাতে এই মাছটা আমরা পৌঁছে দিচ্ছি। তবে মাছের বৈশিষ্ট্য দেখুন, এই মাছটা ব্রিকেট মাছটা কিন্তু চেনার উপায় হলো হালকা কালো কালো ভাব থাকবে। মাছটা অতিরিক্ত স্ট্রং এবং তো সুপ্রিয় দর্শক, দেখুন মাছটা যদি কোনো ভাইয়ের যদি লাগে তাহলে মাছটা আমাদের সাথে সরাসরি স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা মাছ আপনার জায়গায় হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো। তবে মাছের বৈশিষ্ট্যটা পুরো আলাদা।
তবে আমার তো সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে কমেন্ট করে জানান। আর সামনে বুঝতে পারছেন হলো নতুন ফাল্গুন মাস পড়ছে, বিভিন্ন মাছ বেরোবে, নতুন নতুন আইটেমের মাছ বেরোবে। এই মাছগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো, সামনে আপডেট ভিডিও দেবো। আজকে যে মাছটা দেখাচ্ছি এই মাছটা হলো আপডেট মাছ। এই মাছটা আপনারা যদি পুকুরে ফেলান লাভবান হতে পারবেন। এক মাসের মধ্যে এই মাছটা হলো আপনার 5-6 ইঞ্চি মাছ হয়ে যাবে। এই মাছটা কিন্তু আমাদের অতিরিক্ত চাপের মাছ, শুধু পাতলা জায়গায় দিলে মাছটা দ্রুত বড় হবে। তা আজই আপনারা যোগাযোগ করুন, আমার এই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক দেখুন আমার মাছের বৈশিষ্ট্য। যদি কোনো ভাইয়ের যদি অতি প্রয়োজন হয় আজই আপনারা আমাদের এই চ্যানেলে যোগাযোগ করুন। আমার চ্যানেলে স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। সামনে নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে কমেন্ট করে আমারে জানান। ধন্যবাদ।